হিমালয় থেকে বঙ্গোপসাগর, এই যে বিস্তৃত একটি ভূখণ্ড, এই ভূখণ্ডের সবচেয়ে নিচে বা ভাটির এলাকাতে হচ্ছে বাংলাদেশ, আর উজানের বড় অংশ হচ্ছে ভারত। এবং বাংলাদেশের ভেতর দিয়ে প্রায় চুয়ান্নটি নদী যেটা আসলে ভারত থেকে সৃষ্টি হয়ে বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছে, এর মধ্যে দুটি মায়ানমার এবং নেপাল। সো এই বাংলাদেশে যখন কোনো বড় বড় বন্যা হয় এবং বন্যার ভয়াবহতা যখন বাড়ে, তখন একটি প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসে যে উজান থেকে যে ঢলটি আসছে, এই ঢলের খবর আমরা সঠিকভাবে দিতে পারছি কিনা, এবং দেওয়ার ক্ষেত্রে আমাদের যে সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, সেই তথ্য আমাদেরকে কি দিচ্ছে কিনা বা না দিয়েই তারা পানিটা ছেড়ে দিচ্ছে, এরকম একটি অভিযোগ আসে। কিন্তু আমরা যদি দেখি, এই যে এই পানি এবং নদী ব্যবস্থাপনার ক্ষেত্রে এই দুই দেশের মধ্যে একটি চুক্তি আছে, সেই চুক্তির আন্ডারে এখানে আসলে একটা যৌথ নদী কমিশন নামে একটা একটা আলাদা এন্টিটি তৈরি করা হয়েছে, যেটা উনিশশো বাহাত্তর সালে তৈরি। সেই যৌথ নদী কমিশনের মাধ্যমে বাংলাদেশ শুরু থেকে উনিশশো বাহাত্তর সাল থেকেই এই যে অভিন্ন নদীগুলো আছে তার মধ্যে কয়েকটি নদীর পানি কি পরিমাণ বাড়ে বন্যার সময় বা বর্ষার সময়, সেই তথ্য আমরা পাই। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছিল যে নদীগুলোতে পানি বাড়ছে, সেই পানি বৃদ্ধির তথ্য দিয়ে আমাদের এখানে শুধুমাত্র বন্যার কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব না, কারণ হঠাৎ করে এমনভাবে পানি চলে আসে যেটা আমাদের এখানে যারা এখানকার অধিবাসী আছে তাদের কাছে খুবই আনপ্রেডিক্টেবল মনে হয়, যে তারা যে ধরনের পানি আশঙ্কা করেছিল বা পূর্বাভাস দিয়েছিল তার চেয়ে বেশি পানি চলে আসে। এটার কারণ অনুসন্ধান করতে গিয়ে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের যারা বিশেষজ্ঞ আছেন এবং বাংলাদেশে যারা অন্যান্য নদী বিশেষজ্ঞ আছেন তারা আলোচনা করে মূলত কয়েকটি বিষয় চিহ্নিত করেন, যেই বিষয়গুলো আসলে বাংলাদেশের বন্যার জন্য মূলত দায়ী এবং আমাদের বন্যার পূর্বাভাস দেওয়ার জন্য জরুরি দরকার। তার মধ্যে সেই তিনটা তথ্য আমরা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পক্ষ থেকে উপস্থাপন করা হয় এবং সর্বশেষ যে যৌথ নদী কমিশনের যে সভাটি হয়েছিল গত আগস্ট মাসে ভারতের দিল্লিতে, সেখানে বাংলাদেশের পক্ষ থেকে একটি উপস্থাপনা তুলে ধরা হয়। সেখানে বলা হয় যে আমাদের মূলত তিন ধরনের তথ্য ভারতের কাছ থেকে পেতে হবে। তো এক নম্বর তথ্য, নদীগুলোর পানির উচ্চতা বৃদ্ধি কি পরিমাণে হচ্ছে, যে তথ্যটা আমরা ইতিমধ্যে পাচ্ছি সেই তথ্যটা আমাদের জানা দরকার। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে পানি বাড়ছে, এই পানিটা বেড়ে কত দ্রুত বেগে আমাদের ভাটির দেশ বাংলাদেশের দিকে আসবে এবং এইটার পানির ভলিউম কি পরিমাণ, মানে কি পরিমাণে পানি আসছে, এই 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 তথ্যটা আমাদের জানা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের উজানে ভারতের কয়েকটি পয়েন্টে, প্রাথমিকভাবে বাংলাদেশের ধারণা প্রায় চুয়ান্নটি পয়েন্টে ব্যারেজ বা বাঁধ বা ড্যাম রয়েছে, যেই ড্যাম বা ব্যারেজগুলোর মধ্যে বিপুল পরিমাণে পানি আটকে রেখে এখানে সেচের ব্যবস্থা করা হয় ভারতীয় অংশে, সেখানে আপনার বিদ্যুৎ উৎপাদন করা হয়, সেখানে পানি ডাইভার্সন করা হয়। ফলে এই ব্যারেজগুলো, এরকম ব্যারেজ আমরা চুয়ান্নটি চিহ্নিত করে বলেছি, যে ব্যারেজগুলো বন্যার সময় বা ভরা বর্ষায় অটোমেটিকলি খুলে যায়। কিন্তু এই যে অটোমেটিকলি যে খুলে যায়, খুলে যাওয়ার মধ্যে দিয়ে এখানে পানির প্রবাহের পরিমাণ বেড়ে যায়, যেটা বাংলাদেশের বন্যাকে আরো আরো ভয়াবহ রূপ দেয়। তো এই পানি যে কি পরিমাণ আসছে এবং গেটগুলো কখন খুলছে, এই তথ্যটাও আমাদের জানা দরকার। এবং এই তথ্যটা যদি আমরা না জানি তাহলে আমরা হঠাৎ করে অনেক পানির মধ্যে পড়ে যাই, যেটা বন্যার পরিস্থিতিকে আরো ভয়াবহ করে। এই তথ্যটাও বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে চাওয়া হয়, কিন্তু এই দুটি তথ্যের কোনোটি বাংলাদেশ এখন পর্যন্ত পায়নি। সম্প্রতি গতকালকে যৌথ নদী কমিশনের কাছ মাধ্যমে এই তথ্যগুলো পাওয়ার জন্য বাংলাদেশের যে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের বিশেষজ্ঞরা আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ একটি সভা করেছিলেন, সেখানে কিন্তু এই বিষয়গুলো এসেছে এবং বলা হচ্ছে যে আমরা ভারত কখন বাঁধ খুলে দিবে বা বাঁধ তাদের বাঁধগুলো কখন খুলে যাবে, তারা এখানে পানিটা কি পরিমাণে আসছে। এবং আপনারা জানেন যে বন্যার ক্ষেত্রে কমপক্ষে তিন দিনের একটি পূর্বাভাস দরকার হয়, কারণ পানিটা আসার পরে আর মানুষের আর তার সম্পদ এবং জীবন রক্ষা করার জন্য কোনো কিছু করার থাকে না। ফলে পানিটা আসার আগে সে যদি জানতে পারে তাহলে তার পক্ষে নিরাপদ বা উঁচু স্থানে চলে যাওয়া সম্ভব, তার মাঠে যদি ফসল থাকে সে ফসলগুলো সংগ্রহ করা সম্ভব, তার যদি সম্পদ থাকে, গবাদি পশু থাকে, সেগুলোকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া সম্ভব। সো এই সমস্ত কাজগুলো কোনোভাবেই সম্ভব না যদি আমরা মাত্র কয়েক ঘন্টাকে জানি, যেটা আমাদের সাম্প্রতিক শেষ যে ফেনী এবং নোয়াখালীতে যে বন্যাটা হলো, এই বন্যায় আমরা দেখেছি। এই বন্যাটার ক্ষেত্রে আমাদের যেরকম উজান থেকে একটা তথ্য ভারতের কাছ থেকে আমরা যেটা চাচ্ছি সেটাও পাওয়া দরকার। আবার এই পানিটা এসে আমাদের এখানে কোন পথ দিয়ে সমুদ্রে যাবে সেটা ডেফিনেটলি গোমতী এবং মাতামুহুরী দিয়ে এটা দ্রুত বঙ্গোপসাগরে চলে যাওয়ার কথা, কিন্তু দ্রুত তো যাচ্ছে না। না যাওয়ার একটি বড় কারণ হচ্ছে যে আমরা এই পানি যাওয়ার পথগুলো নানাভাবে আটকে রেখেছি। ফলে কাজ কিন্তু দুইটা, উজানে আমাদের ভারতের কাছ থেকে তথ্যগুলো পেতে হবে, এটা যেমন একদিকে সত্য, আবার আরেকদিকে আমাদের পানি যাওয়ার পথগুলোকে পরিষ্কার রাখতে হবে যাতে পানিটা নেমে এসে দ্রুত সমুদ্রে চলে যায় এবং পানিটা কম সময় থাকে, কারণ পানিটা যত বেশি থাকবে আমাদের এখানে ক্ষয়ক্ষতি তত বাড়বে। ফলে এইটার জন্য দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং নদী তীরবর্তী মানুষের জীবন, সম্পদ এবং জীবিকার রক্ষা করার জন্য এখানে প্রভাবশালীদের হাত থেকে নদীর তীরবর্তী যে জায়গাগুলো আছে সেগুলোকেও উন্মুক্ত করে দিতে হবে এবং পানি প্রবাহের পথ করে দিতে হবে।